হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন।
ম্যারাডোনার শত্রু ক্লাবে ম্যারাডোনারই নাতি, ম্যারাডোনার ভাগ্নে ড্যানিয়েল লোপেজের ছেলে এই হার্নান লোপেজ। আটান্ন বছরের এই জীবনে ডিয়েগো ম্যারাডোনা বন্ধু কম বানাননি, শত্রুও না। তবে তার সেই বন্ধুত্ব, শত্রুতা এবং সম্পর্ক কিছুই যেন ধ্রুব নয়। আজ যিনি ম্যারাডোনার বন্ধু, কালই তিনি শত্রু হয়েছেন, আবার শত্রু থেকে বন্ধু হয়েছেন, এমন উদাহরণও কম নয়। খুব কাছের যেই সম্পর্ক, সেই স্ত্রীও স্ত্রী ও কন্যাদের সঙ্গেও তো ম্যারাডোনার মুখ দেখা দেখি বন্ধ এখন। এমন অনুনয় ও উত্থান পতনে ভরা জীবনে শুধু একটা জায়গাতেই আর্জেন্টাইন কিংবদন্তি খুবই নিষ্ঠাবান ও আন্তরিক থেকেছেন, বোকা জুনিয়র্সের প্রতি তার ভালোবাসার জায়গায়। এ নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন ওঠেনি। তো বোকা জুনিয়র্সের বন্ধু মানে তো রিভার প্লেটের শত্রু। আর্জেন্টাইন ফুটবলের এটাই বাস্তবতা। বোকা রিভার লড়াই বিশ্বের অন্যতম সেরা ফুটবল দ্বৈরথগুলোর একটি। এই তো কিছুদিন আগে কোপা লিবার্তাদোরেসের ফাইনালে বোকা রিভার ম্যাচ নিয়ে কত কাণ্ড, মারামারি, সমর্থকদের উগ্র আচরণের কারণে শেষ পর্যন্ত হয়েছে মাদ্রিদে। এই ক্লাবের সঙ্গে অন্য ক্লাবের এমনই শত্রুতা। বোকার সাবেক খেলোয়াড় এবং আজীবন সমর্থক হিসেবে তাই ম্যারাডোনারও রিভার প্লেটের শত্রু। সেই ম্যারাডোনার নাতি হয়ে কিনা হার্নান লোপেজ রিভার প্লেটের হয়ে। এইটুকু পরে অবশ্য কিছুটা খটকা লাগতে পারে। ম্যারাডোনার নাতি বলতে তো কন্যা জিয়ানিনার গর্ভে সার্জিও আগুয়েরোর সন্তান বেঞ্জামিন আগুয়েরো ম্যারাডোনাকেই চেনে সবাই। তার বয়স মাত্র দশ বছর হলো। এখনই তো বেঞ্জামিনের পেশাদার ফুটবলে আসার সময় হয়নি। সত্যি কথা, আসলে এই নাতি ম্যারাডোনার দুই কন্যাদের কারো সন্তান নয়। ম্যারাডোনার ভাগ্নে ড্যানিয়েল লোপেজের ছেলে এই হার্নান লোপেজ। বোন আনার সঙ্গে খুব ভালো সম্পর্ক ম্যারাডোনার। সেই সুবাদে ভাগ্নে ড্যানিয়েলকেও বেশ পছন্দ করেন। আর সেই ভাগ্নের ছেলে হওয়ায় হার্নানও ম্যারাডোনার স্নেহভাজন। এক অর্থে তাই হার্নান লোপেজকে ম্যারাডোনার পরিবারের অংশই বলা যায়। আর ম্যারাডোনার পরিবারের একজন হয়ে হার্নানের রিভার প্লেটে খেলাটা তাই আলোচিত হচ্ছে বেশ। এত আলোচনা অবশ্য আসতই না যদি লোপেজ নজর কাড়তে না পারতেন। কিন্তু গত রোববার রিভার প্লেটের হয়ে অভিষেক ম্যাচে বদলি নেমেই দুর্দান্ত এক গোল করেছেন। প্রায় আধা ঘন্টা দাপিয়ে বেরিয়েছেন মাঝমাঠ। শেষ পর্যন্ত তাইগ্রের বিপক্ষে ম্যাচটা রিভার হেরেছে তিন দুই গোলে। কিন্তু সেই হারের হতাশা ছাপিয়ে আঠারো বছর বয়সী লোপেজকে নিয়ে মুগ্ধতাই বেশি সমর্থকদের।
রিভার প্লেটের বয়সভিত্তিক দল থেকে উঠে আসা লোপেজের মধ্যে এরই মধ্যে তার বিখ্যাত নানার ছায়াও দেখতে শুরু করেছেন অনেকে। মিল কিছুটা আছেও, নানার মতোই লোপেজ খেলেন মাঝমাঠে। তরুণ ম্যারাডোনার মতো তারও দারুণ গতি, দুর্দান্ত ড্রিবলিং। যে আধা ঘন্টা মাঠে ছিলেন তাকে থামাতে বেশ কয়েকবার ফাউল করতে হয় তাইগ্রের খেলোয়াড়দের। এর মধ্যেই করে বসেছেন একটা গোলও। সব কিছুর পরও এখনই লোপেজকে কারো সঙ্গে তুলনা করাটা বাড়াবাড়ি। ম্যারাডোনার সঙ্গে তো অবশ্যই, কিন্তু ম্যারাডোনা নিজেই যে দারুণ আগ্রহী লোপেজকে নিয়ে, নইলে কি আর বেলারুশের ক্লাব ব্রেস্টের কোচ থাকার সময় নাতিকে সেখানে নিয়ে যেতে চান বিদেশি খেলোয়াড়ের কোটায়? শেষ পর্যন্ত সেটা হয়নি। বেলারুশ ছেড়ে মেক্সিকান ক্লাব দেরাদুসের কোচের দায়িত্ব নিয়েছেন ম্যারাডোনা। তবে লোপেজের সঙ্গে তার যোগাযোগ আছে ভালোই। লোপেজের বাবা ড্যানিয়েলই বললেন, ডিয়েগো সবসময় হার্নানের খোঁজ নেয়, ওর ভিডিও দেখে। হার্নানের গায়ের জার্সিটা তিনি পছন্দ করেন না, কিন্তু ওর খেলা পছন্দ করেন। রিভার প্লেটে খেলে ম্যারাডোনার পছন্দের তালিকায় থাকা, এটাও কি কম কথা? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।